Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি সিতাইয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সিতাইয়েও কোনো বনধের প্রভাব দেখা যাচ্ছে না। আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি সিতাই থেকে। আপনারা জানেন আজকে 12 ঘন্টার বন্ধ রেখেছে বিজেপি। সেই বনধের প্রভাব শীতলকুচি সিতাইয়ে সেরকম দেখা যাচ্ছে না। রাস্তায় প্রতিদিনের মতোই যান চলাচল স্বাভাবিক, যদিও প্রতিদিনের তুলনায় একটু কম, তবু যান চলাচল স্বাভাবিক। মাথাভাঙায় কিছুক্ষণ আগে একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে একটি সরকারি বাসে বিজেপি কর্মী সমর্থকেরা ঢিল ছুড়েছিল, তার ফলে বাসটির সামনের কাচ ভেঙে যায়। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। দৈনন্দিন দিনের মতোই আপনারা দেখছেন যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে, যদিও কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি শীতলকুচি এবং সিতাইয়ে এখনো পর্যন্ত। আমরা কোচবিহার জেলার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, কোথায় কি ধরনের ঘটনা ঘটছে সমস্ত মুহূর্তে আপনারা আপডেট পাবেন। আমাদের কিছুক্ষণ আগে একটি অটো চালক জানিয়েছিলেন যে এই বনধের ফলে তাদের পেটে টান পড়বে যদি তারা বনধকে সমর্থন করে, কারণ তারা দিন আনে দিন খায়। আমরা এগিয়ে চলেছি। একদম দৈনন্দিন দিনের মতোই যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। আমরা রয়েছি সিতাইয়ের মা কান্তেশ্বরী সেতুতে।
প্রতিদিনের মতোই যান চলাচল সিতাইয়ে। মুহূর্তের আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করুন, সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আমরা বর্তমানে দিনহাটা থানা এলাকায় ঢুকে গেলাম সিতাই পেরিয়ে। আমরা সিতাই এবং শীতলকুচির মধ্যে সেরকম বিজেপি কর্মী সমর্থকদের এখনো দেখা পাইনি কোনো জায়গায়। একদম আপনারা দেখতে পাচ্ছেন যান চলাচল কিন্তু একদম স্বাভাবিক।